হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, কিন্তু অল্প ভালো আছি, পুরোটা ভালো নেই। তার কারণ এই যে ঠান্ডা লেগে গেছে। কালকে তারকেশ্বরে যে দুধ পুকুরে স্নান করেছিলাম, আর একটু ঠান্ডাটা আগেই লাগা ছিল, আর পুকুরে স্নান করে আরও বেশি ঠান্ডা লেগে গেছে, বুঝতেই পারছো কথা শুনে। তো আর যাই হোক, কী করা যাবে, ঠান্ডা লাগলে তার কিছু করার নেই। আর এমনিতেও এখন যা ওয়েদার, একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে সবার, বড় বাচ্চা কেউই বাদ যাচ্ছে না। তো যাই হোক, এই যে এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, সকাল থেকে ব্লগ শ্যুট করিনি, তার কারণ হচ্ছে শরীরটা বেশি একটা ভালো নেই, ওই টুকটুক করে কাজকর্মগুলো চালাচ্ছিলাম, তো সেই কারণে ভিডিও শ্যুট করতে পারিনি। তো ইচ্ছা করে আর কি, মনে একটা মানে ব্লগ করার যে একটা ইচ্ছা, সেটাই পাচ্ছিলাম না। তো যাই হোক, এখন চলে আসলাম রান্নাঘরে, আর দুপুরের জন্য রান্না করব। তাই সকালবেলা রুটি আর একটা আলুর তরকারি করা হয়েছিল, সেটাই খাওয়া হয়েছে। আর এই যে দুপুরবেলার জন্য মাছ, দেখো এটা আইলা মাছ, তো এই মাছটাই রান্না করব বেগুন আর আলু দিয়ে। এই যে সব কিছু কেটে কুটে রেডি করে দিয়েছে মা, এই যে। আর দুপুরে আর রান্না করা হয়েছে, সকালবেলা একবার রান্না করে নিয়েছিলাম ডাল, টমেটো দিয়ে মুসুর ডাল, আর পালং না পালং শাক না বেতের শাক, আর হচ্ছে ফুলকপির পাতা বাটা করেছি। তো ওটা আজকে প্রথম করেছি, তোমাদের সাথে দেখাবো পরে সেগুলো রান্না কী কী করেছি। তো এগুলোই বলার ছিল। তো চলো রান্নাটা শুরু করি, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে, ঠিক আছে, সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, মাছের তরকারি হয়ে গেছে প্রায়, মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে। দেখো মাছ, বেগুন, আলু সব কিছু একদম পারফেক্ট হয়ে গেছে, বেগুনগুলো গলে গেছে, কি দারুণ লাগছে না দেখতে। হ্যালো বন্ধুরা, হ্যাঁ
মা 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 এগুলো মুছে দাও তো, আমি পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না?
হ্যালো বন্ধুরা, কী করছো সবাই? আর এখন আমি বিছানায় বসে আছি, পাঁচটা দশ বাজে সন্ধ্যা আর কি। তো এখনও বেরাইনি, শরীরটা তো খারাপ, খুব একটা ভালো না। তো যাই হোক, অনেক কষ্টে মষ্টে দিনটা কাটলো আজকে। আর এই দেখো আমার কুট্টু সোনা কী করছে,
দেখো।
হাই করে দাও।
হাই, এই দেখো।
কুট্টু সোনা এখন একটু আঁকা আঁকি করছে, তাই একটু ওকে নিয়ে বসে আছি। কাজকর্ম তো সেরকম একটা নেই, তাই ভাবলাম বেরিয়েও বা কী করবো, তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। আর ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারিনি গো বন্ধুরা, মানে মাথাটা এত যন্ত্রণা করছিল ঠান্ডাতে, কি বলবো তোমাদের। তো যাই হোক, এইভাবেই কেটে গেল আজকের দিনটা। কালকে থেকে চেষ্টা করব তোমাদের টাইম মেনটেন করে রেগুলার ভিডিও দেওয়ার। বুঝতে পারছি যে অনেক অনিয়ম হয়ে যাচ্ছে, কিন্তু কি বলতো, সব কিছু সামলে না আর পেরে উঠছি না গো, তাই অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আবার এদিকে কুট্টুসকেও তো স্কুলে ভর্তি করেছি, ওর পড়াশোনাগুলো একটু দেখতে হয়, এখন একটু বেশি চাপে আছি। তো সব দিক দিয়ে আর কি একটা আটকে আটকে গেছি যাকে বলে, তো অনেকটাই চাপের মধ্যে। দেখা যাক কি করা যায় কালকে থেকে, যে কন্টিনিউ ভিডিও দিতে পারি কি না। চেষ্টা করবো গো বন্ধুরা কন্টিনিউ ভিডিও দেওয়ার, নয়তো আমার ইউটিউব চ্যানেলটা একদম শেষ হয়ে যাচ্ছে ধীরে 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 ধীরে, চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে সব, তাও কিছু করতে পারছি না। মানে সত্যিই তাই, চোখের সামনে সব কিছু শেষ হয়ে যাচ্ছে, কিচ্ছু করতে পারছি না, এতটাই খারাপ লাগছে। কত ওয়াচ টাইম কেটে গেছে, তোমাদের কাদের কাদের এরকম কেটে যায়, আমার তো কেটে যাচ্ছে। মনটা ভীষণ খারাপ তার জন্য, মানে বলতে গেলে যে বলছি তো তোমাদের, মনে হচ্ছে যে এক্ষুনি কান্না করে দিই, কিন্তু ফেসবুকে বা ইউটিউবে ক্যামেরা অন করে না আমার চোখে জলটা ঠিক সেভাবে আসে না, আসবেও না, যেন নাই আসে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানে শেষ করে দিই, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে চলো, টাটা।